কি ঘষা দিতাছেন, এতে তো আমার জ্বালাপুরার বাড়তাছে, কমতাছে না। জোরে ঘষা দেন যেন জ্বালাপুরা কমে যায়। ওরে এত জ্বালাপুরা, এত জ্বালাপুরা আমি কেমনে মিটাইমু? জামাইটাও থায় বিদেশ, এই জ্বালাপুরা আমি কেমনে মিটামু রে? উফ, ভাল লাগে না। কতবার কইছি যাইও না যাইও না, চলেই গেছে বিদেশ। এখন যে আমার এত জ্বালাপুরা করতেছে, এই জ্বালাপুরা আমি কেমনে মিটামু? কারে দে মিটামু? কেউ তো দেখি না। একটা দেওর আছে আমার, এই দেওরটা দিয়ে কোনো কাজ করাইতে পারি না। আর নিজের জ্বালাপুরা তো দূরের কথা, একটা কথা কইলে দশ কথা কই চলে যায়। আর মানুষের দেওরকে নিয়ে কত রকম কথা শুনি, ভাবির লগে হ্যান করে, ভাবির লগে ত্যান করে। আর আমার একটা দেওর খালি রাইন্দে দাও খাইবো আর ঘুর ঘুর করবো। ভাবি একটা আছে এত সুন্দর, সব কাম কাজ দৌড়াই দৌড়াই করে দিব, তা না খালি কোন সেদিকে পিছনে ঘুরবো। যা উফরে, বক বক করে তো আমার জ্বালা পোড়া মিটতাছে না, শেষ হইতাছে না, কেন পাইতাছি না যে আমার জ্বালা পোড়াটা শেষ করামু। উফরে, কেউ কি নাই যে আমার জ্বালা পোড়াটা শেষ করব? ওই দেওয়ার কানে জীবনে আমার কথা যাইব না। উফরে,
কিসের জ্বালা পোড়া? কি জ্বালা পোড়া উঠছে কনে?
হাই রে বেড়া মানুষ, আপনি বুঝেন না বেডি মানুষে কনে জ্বালা পোড়া করে? হ্যাঁ,
ও বুঝতে পারছি। এই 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 যে ধৈর্য দাঁড়া হয়েন না, দাঁড়ান, আশেপাশে তো লোকজন নাই, জ্বালা পোড়াটা আমি ঠান্ডা করে দেবো, সমস্যা নাই। কিন্তু এখনো আমার ওটা গরম হয় নাই, গরম হয়ে লোক তখন আমি ঠান্ডা জল ঢেলে একেবারে ঠান্ডা করে দেবো।
তাহলে আপনারটা দাঁড়াই করাই নেন, দাঁড়া করাই নেন, ততক্ষণ আমি বাতাস করি, বাতাস করে আমারটা ঠান্ডা করি, আমার জ্বালা পোড়া সহ্য হইতেছে না।
আরে এই যে এই এই যে শোনেন শোনেন, দেন আপনার যে জ্বালা পোড়াটা উঠছে এই জায়গাটা ঠিক হইব না।
কি? হ্যাঁ,
হ্যাঁ, কারণ এই জায়গায় যদি জ্বালা পোড়া মিটাবেন নই, একজন লোক যাইতে দেখে ফেলাইব।
তাহলে কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ, কি?
অথবা এক কাজ করি, ওই যে গাছের আড়াল আছে না জায়গা, ওই জায়গায় যাই, সবচেয়ে পারফেক্ট জায়গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমার ধরেন, আমি জ্বালা পুরো আটতেই পারতেছি না।
হ্যাঁ না না ঠিক আছে, চলেন ওই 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 জায়গা,
আচ্ছা চলেন।
এই যে এদিক দিয়ে যাইতে হবে। এই যে এই যে জায়গাটা একবার পারফেক্ট।
হ্যাঁ
আপনি এখানে শুয়ে পড়েন, আমি আপনার সব।
আচ্ছা দাঁড়ান, আমার পায়ে স্যান্ডেল খুলে নি, এই ফেলাই নেন নেন তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ আস্তে, সাবধানে সাবধানে, হ্যাঁ সাবধানে, দাঁড়ান দাঁড়ান।
হাই রে জ্বালা রে।
শান্তি নাই, এখন আমি শান্তির জায়গায় আইছি, শান্তি করুম।
এই আরিয়ান, আরিয়ান কই যাস?
এই যে অশান্তি, অশান্তি কইতে না কইতে অশান্তি হাজির।
আচ্ছা যাই হোক, তুই জঙ্গলের দিকে কই যাস?
জঙ্গলের দিকে কই যাই এখন তাকে আমি জঙ্গলে থাকুম, জঙ্গলে মঙ্গল, জানেন না?
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনার কাছে যন্ত্রণা তো আমি থাকবার পারি না। বাড়িতে গেলে আমার যে ভাবি আছে, ওই ভাবি কয় এটা এনে দে, ওইটা এনে দে, এটা দে, ওইটা দে, টানাটানি করে, ফাঁসরা ফাঁসরি করে, শান্তি পাই না ভাবির জ্বালাই।
হুম,
আরেক হইছে আমার বউ, ওইটা তো হইছে আরেক হারাম দাদা, বুঝছেন? আর এলাকায় যখন বাইর হই, এই যে আপনাদের মতো ভাবিরা যেগুলি আছে গ্রামে, এ ডাক দিয়ে পিছন দিয়া এরিয়ান এইদিকে আয়, আরেকজন আয় কয় দেওরা একটু এদিকে আহ, মানে কত জনের যে কত ভালোবাসা।
আরে হুন আরিয়ান, ভাবিরা তো দেবর ঘরে জ্বালাবো আর দেবরটা তো ভাবি ঘরে জ্বালাইবো।
গ্রামের ভিতরে কি আমি একটা পোলা যেটা আপনাকে চোখে পড়ে দেওয়ার? আমি আমি
হুন আমি একটা কথা কই, পাড়ার মধ্যে তো দেবর অনেক আছে, তো সবাই কি আর তোর মতো হ্যান্ডসাম? তোর মতো তোরে যদি দূরে দেখি মানে দেবর দেবর একটা ফিল আসে ভিতর থেকে। আর যে পাড়া পাশে যেগুলো আছে ওগুলারে দেখলে মনে কর একবার তাকালে দ্বিতীয়বার তাকাবারই মন চায় না।
আচ্ছা যাক, ওসব কথা বাদ দেন, এখন কি জন্য ডাক দিছেন আগে ওইটা কোন?
ডাক দিছে কে লেগা হুন, বিকালবেলা না আমার বৃষ্টি আর পান না দিস তো।
কি আহা গো, কত সুন্দর করে আয়ে কইলো বিকালবেলা বিশ টাকার পান আনিয়ে দিতাম না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বিকালবেলাটা বিকালবেলা দেখুন নি। এখন দয়া কইরা আমার জঙ্গলের ভিতরে যাইবার দেন, তা না হলে আবার কোন দিক দিয়ে কোন শয়তান ভাবে ডাক দেওয়া শুরু করে।
বোন জঙ্গলে যাইস না, জঙ্গলে মনে কর জুক স্যাঙ্গা থাকে, ওগুলো আবার তোর শরীরে উঠলে তোর সুন্দর শরীরের মধ্যে ঠুসা পড়ে যাইব।
ওগোর সাথে টাকাটাও আমার ভালো হইব, কারণ কি জানেন আপনার গোড়া দেখবার পারুম না। বিকালবেলা পান চাইছেন, পান আমি আইনা দিমুনি। এখন যান দয়া করে আর পিছন দিক দিয়ে ডাক দেন না, আমি জঙ্গলের ভিতরে যাইলাম।
এই হুন বিকালে কিন্তু মনে করে আহিস।
আমুনি
শুনলই না না হিলো আল্লাহ জানে।
একেবারে ঠান্ডা পানি বের করে দেব।
হ্যাঁ দেন, জোরে জোরে ঘষা দেখে ঠান্ডা পানি দিয়ে একবারে জ্বালাটা কমাই দেন আমার জ্বালা পুরা ভালো লাগে।
হ্যাঁ তাই করেন।
হ্যাঁ
কমছে না একটু?
হ্যাঁ
আমি যাই। হ্যাঁ।
ও কই যা না চলে গেল
আচ্ছা যাক, অনেক উপকার করছে আমার, জ্বালা পোড়াটা কমে গেছে।
কি? হ্যাঁ তাই তো কই, সকাল নাই সন্ধ্যা নাই দুপুর নাই রাত নাই, এত ভালোবাসা দিয়ে ভাবি আমারে কেন ডাকে? কই টাকা লাগলে টাকা দিমু, তুই যেটা চাবি ওইটা পাবি। তার মানে এটার জন্য।
এই তুই কি কইতে চাইতেছস? হ্যাঁ
ও আমি কি কইবার চাইতেছি বুঝতেছেন না? না বুঝবেন কেমন কইরা, ওই যে নজরুল, ওই যে নজরুল ভাই, ওর নিচে তো খুব সুন্দর করে শুয়ে পড়ছেন, শুয়া ওই যে নিজের একটা চাহিদা, নিজের জ্বালা পোড়া সব নিবাইতেছেন পানি দিয়া।
না আমি বুঝতেছি না। হ্যাঁ হ্যাঁ হুম বাস হইছে, না জাইনে না বুঝে না দেখে কথা কটাই ভুল, বুঝছস? কি লে করছি এটা তুই শুনবি না। আমি জঙ্গলে গেছি, জঙ্গলে স্যাঙ্গা ধরছে, এখন এই স্যাঙ্গার জ্বালা পুরোটা শেষ করার লেগে আমি নজরুল বাইরে বলছি, তার কথায় আমি ফুসলাই ফুসলাই একটা কাজ করে ফেলাইছি, ভুল বুঝলাম আমি নিজেকে নিজে, আমি ভুল কাজ করছি। কিন্তু তোরে তো আমি কোনো সময় আমার কোনো কাজের জন্য ডাইকে পাই না, তোরে যে ডাক দিতাম তুই আইতিস। আমি যা আধা ঘন্টা ফেলা উনি দা পাইতেছিলাম, তোর কানে গেছিল?
হয়েছে আপনার বকবকানি এখন, মানে আপনি এটা এখন কইবার চাইতেছেন যে আপনার ওখানে সেঙ্গা লাগছিল আর ওইটার জন্য নজরুল ভাইরা নিয়ে আসেন সেঙ্গা সরানোর লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো সরাই দিয়ে গেছে, আমার এগুলো সব ছিলে ভুলে গেছে।
ও আর আবার
এই দেখ কি অবস্থা হয়েছে, এই দেখ।
ঠিক আছে, বুঝতে পারছি বিষয়টা, বুঝতে পারছি। আর তাছাড়া আমিও তো আপনার কাছে যাই না ডাকলে, যখন আপনি ডাকেন তখন আমি যাই না, পাত্তা দিই না।
হুম
যাক সমস্যা নাই। বিষয়টা হয়েছে ভাইও বাড়িতে নাই, একলা পুরুষ আমি এ বাড়িতে। এখন আপনি আমার ভাবি হন, যদি মান সম্মান যায় তাহলে তো আমার ঘরেই যাইব পরতে।
হুম
ঠিক আছে চলেন বাড়িতে, যদি কোনো কিছু প্রয়োজন হয় সর্বক্ষণ আমার স্মরণ করবেন, আর আগে আমার ডাক দিবেন, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আমি হাজির হয়ে গেছি। তবুও এই যে এরকম গ্রামের মানুষের কাছে আয়া এটা চাইেন না উপকারের, ওইটা চাইেন না, তাহলে না উপকার করতে গিয়া পরে বে উপকারই বেশি করে দিব। চলেন বাড়িতে।
আচ্ছা যাইলাম, এতদিনে তাহলে আকলটা খুলছে তাই না? এই আকলটা যদি আগে হইতো তাহলে আর অন্য বাটা নিচে আমার হুয়া লাগতো না নিজের জ্বালা পুরার লাইকা।
ও বুঝার পারছি, মেশিন গরম, সমস্যা নাই, ব্যবস্থা করতেছি। বাইরে আজকে গিয়ে ফোন দিয়ে কমু, বাইরে তা লাগবো না, বাড়িতে চললে হ, কারণ ভাবি এখন আর থাকবার পারতেছে না, খুবই হিট। চলেন।
হুম, খুবই হিট।